Hi everyone, welcome back to my Mitali mithai Life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের দিনটা আমার খুবই ব্যস্ততা দিয়ে শুরু হয়েছে। অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেই দেখতেই পারো কত জামা কাপড় সব কেচে ধুয়ে দিয়েছি। এই কয়েকদিন পর তো ঠিক মতো আমি বাড়িতেই থাকতে পারছি না, না হলে আমার শ্বশুর বাড়ি যাচ্ছি, ননদের বাড়িতে, এইভাবে সময়টা কাটছে। এখন এই সময়টা না সব জায়গায় পুজো হয়, তাই ইনভাইট করছে, কোথায় যাব কোথায় যাব না, একটা মানুষ মিঠাইকে সাথে করে নিয়ে যেখানেই না যাব সেখানে একটু মন রাগারাগি মন খারাপ ব্যাপার এসে যাবে। সবাই ভালোবাসে বলে ডাকছে। আর আমার মামা শ্বশুর বাড়িতে আজকে যাওয়ার কথা ছিল, তার জন্য ভোরবেলা ঘুম থেকে উঠেছি। এদিকে অনেক জামা কাপড়ও পড়ে গেছিলো, সেগুলো কাচতে হবে। ঘরের কাজগুলো টুকটাক করে সেরে গুছিয়ে রেখে দিয়ে তারপর যেতে হবে। সকাল সকাল আসো বলেছে, আমাদেরকে নিয়ে যাবে সাথে করে। মিঠাইকে সাথে করে নিয়ে একা যাওয়া সম্ভব নয় বলে আমি মামা শ্বশুরকে বলেছিলাম যে আমাকে কেউ যদি একটু এসে এনে নিয়ে যায় তাহলে খুব ভালো হয়। অনেকটা রাস্তা হেঁটে হেঁটে যেতে হবে, তো কেউ সাথে করে যাওয়ার নেই। এমনিতে যেখানে যাই কাউকে সাথে করে নিয়েই তারপরে যায়। তো আমাকে আনতে আসো বলে তার জন্য তোড়জোড় দিয়ে ঘরের সমস্ত কাজগুলো আমি সেরে নিচ্ছি। এবার মিঠাইকে ঘুম থেকে তুলেছি, ওকে খাই দাই দিয়ে মিস্ত্রিদের জলখাবার দিতে হবে। সবেমাত্র এই যে কাজে এসেছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। আর আমি যেই জায়গাটা যাচ্ছি মামা শ্বশুরদের বাড়ি, একদমই অচেনা, কাউকে চিনি না। দু একজনকে হয়তো চেনা মুখ রয়েছে, তারপর সবটাই অচেনা। আমি এই প্রথমবার মিঠাইকে সাথে করে নিয়ে যাচ্ছি। আমি কৌশিনের সাথেও কোনোদিন এর আগে যাইনি।
সকাল থেকে একটু কাজের প্রেশারে রয়েছি, তার মধ্যে মিঠাইয়ের এখন বায়না ধরেছে মাঠের দিকে যাবে গরু দেখতে। হাম্মা হাম্মা করে চিৎকার করতে করতে রাস্তার দিকে একার দিকেই হেঁটে হেঁটে চলে যাচ্ছে ওর পুতুলটাকে সাথে করে নিয়ে। ওর খাবার রেডি করেছি, ঠান্ডা করতে দিয়েছি, ওকে ডাকছি, মেয়ে আর নেই দেখছি। তো ওকে ওর বায়না পূরণ করার জন্য মাঠের দিকে নিয়ে যাচ্ছি হাম্মা দেখানোর জন্য। এই পুতুলটাকে যেদিন থেকে ওর কাছে পেয়েছে সেদিন থেকে তো ওর কাজ ছাড়াই করছে না, সাথে করে যেখানেই যাচ্ছে সাথে করে নিয়ে যাচ্ছে।
মানে
এই যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা বেবি গরু রয়েছে, সেই গরুটাকে দেখবে বলেই ও প্রত্যেক দিন যখনই ও সময় পায় এরকম দৌড়ে দৌড়ে চলে আসে।
না বলো, হ্যাঁ মা বলো।
আমি তো অবাক, মিঠাই এই ছোট্ট মানিক হয়ে ও না কুকুর বলো বিড়াল বলো খুব ভালোবাসে। একটু ভয় করে, ছোট মানুষ কোথায় গায়ে হাত দিয়ে ফেলবে, ভয় করে না বলো। এদিকে মিস্ত্রিরা চলে এসেছিলো, চা করলাম আর সবাইকে দিয়ে দিলাম। ওরা কাজ শুরু করে দিয়েছে। আমাদের ঘরের কাজ প্রায় কমপ্লিট, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও, অনেক দিনই হয়েছে দেখানো হয়নি আমাদের ঘরের কাজগুলো। আর এখানে যে আমাদের ঠাকুর ঘরটা ছিল, কোনো মানে মন্দির ছিল না, তাই ছোট্ট করে ঠাকুরের একটা মন্দির করব। না হলে না বর্ষাকালে যে কোনো সময় না আমাদের ঘরের ভেতর ঠাকুর তোলা তো খুব অসুবিধা হয়। যদি একটা ঠাকুর মন্দির করে নেওয়া যায় অনেক ভালো হবে। তার জন্য বললাম যে ঘর তো হচ্ছে, হবে কোনে, আগে একটা ঠাকুর ঘর করে নাও।
এই যে এবার রান্নাঘরটা ঠিক করে নিলে এদিকটা খুব ভালো হবে। এই জ্বালন রাখার ঘর এটা, এই দুটো রান এই রান্নাঘরটা আর এই জ্বালন রাখার ঘরটা ভেঙে দিতে হবে, নাহলে এই যে গলিটা আছে এই গলিটা অনেক সরু হয়ে যাচ্ছে।
ঘর তো প্রায় কমপ্লিট হয়েছে, তাই ঠাকুর ঘরটা করার তোড়জোড় রয়েছে। এখানে দুটো ঘর হয়েছে আমাদের, তারাও দেখাচ্ছি। এখন অনেক কিছু করতে হবে, সবটাই আনকমপ্লিট রয়েছে। এইটা আমাদের বাথরুম, বাথরুমটা অনেকটা বড়, হল ঘরের মতো। তো কুয়া লাগানোর পরে বাথরুমের কাজটা পুরো কমপ্লিট হবে। এখানে আরও একটা মানে চেম্বার বসবে, যার জন্য এই জায়গাটা ফাঁকা রয়েছে। এই সাইডটা দেয়াল তুলে দিলে একদম তোমার ঘরের সাথে সাথে সবটা হয়ে যাবে। আর এই এই একটা ঘরের মানে বাথরুমের সামনে দিয়েও দেখাচ্ছে, একটু যদি কেউ ক্যামেরা ধরে দেখাতো না খুব ভালো হতো। এই যে ঘরের সাথে এখান দিয়ে একটা গেট করা হয়েছে, যাতে আমাদের এই ঘরগুলো থাকা হয়। এই ঘরে এই জায়গাটা থেকে আরেকটা গেট কাটা হবে। গেট কাটলে কি হয়, ঘরের ভেতরেই সব রকম হয়ে যাবে। এটা হয়তো তোমার কিচেন হতে পারে এই ঘরটা। আর এই একটা ঘর হয়েছে, এই ঘরটাতে আমার ভাইয়ের ঘর হয়েছে, প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওপরে অ্যালবেস্টার দেওয়া হবে, এখন খোলা আকাশ, এর মধ্যে অ্যালবেস্টার দেওয়া হবে। তো আজকে ঠাকুর ঘরের কাজটা করা হবে, ইট বালি সিমেন্ট। আবার পরে যখন টাকার ব্যবস্থা হবে ঘর করা আবার শুরু হয়ে যাবে। আমরা তো আমরা আমি আর মিঠা এই ঘরটাতে থাকি। দাদু দিদা ওই যে দরমা দিয়ে ঘোরা আছে, ওটাও আনকমপ্লিট হয়েই পড়ে আছে হাফটা হয়ে। তো ধরেছি যেখানে, এবার আস্তে আস্তে সবটা কমপ্লিট করা হবে। দুটো ঘর এদিকে করা হলো, সবটাই মানে প্ল্যান করে ঘরের ভেতর দিয়েই করা হয়ে যাবে। তিনখানা ঘর, বাথরুম, কিচেন রুম সব হয়ে যাবে। শুধু এখন সবটাই এলোমেলো হয়ে রয়েছে বলে তাই কেমন একটা দেখতে লাগছে। এগুলো সব গুছিয়ে নিলে না জায়গাটা একদম পরিষ্কার হয়ে গেলে খুব সুন্দর হয়ে যাবে। যাই বাবা, আমার ঘরের কাজগুলো আমি সেরে নিই ঝটপট করে, নাহলে অনেক দেরি হয়ে যাচ্ছে। আমি মিঠাই এখন রয়েছি আমি আমার মামা শ্বশুরের বাড়িতে। সকাল হতেই ঘরের সমস্ত কাজ টাজগুলো গুছিয়ে নেওয়ার পর মিঠাইকে সাথে করে নিয়ে চলে এসেছি। এই জায়গাটার নাম কি গো জানো? হ্যাঁ,
কদম্বতলা।
কদমতলা বলে। আমাদের এই সাইডে, বেশি দূরে না। আমাকে আমার ভাসুর নিয়ে আসতে গেছিলো, তো বাইকে করে চলে এসেছিলাম বলে আসার সময় আর তোমাদেরকে শেয়ার করতে পারিনি। বাড়িতে এসে পুজোর জোগাড় জাটি সব করছে। পুজো অনেক বড় করে হয়, সারাটা দিন রাধাকৃষ্ণ পুজো হবে, সারাদিন পুজো। আজকে আমি এখানে থেকেই যাব। ওটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে, হাই বলা একবার। আর আমার মিঠাইতে এসে সবার সাথে খেলাধুলা করছে, ব্যস্তই রয়েছে। যা গরম পড়েছে বাপরে বাপ, মাথা খারাপ হয়ে যাওয়ার মতো। খাবে ফুটি? খাবে মুড়ি? খাবে মুড়ি? খাও না মুড়ি খাও, এ না মুড়ি খাবে মুড়ি?
দাদা নেই তো।
এখন আমি রয়েছে আমি আমার মামা শ্বশুরদের বাড়িতে। মিঠাইটা এখানে এসেই মানে এত গরম হচ্ছে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। ফুটিটা হাতে দেওয়ার পর ও একটু চুপ করেছে। তাড়াহুড়োর মধ্যে আসছিলাম বলে তোমাদেরকে আর শেয়ারও করতে পারিনি। মামা শ্বশুরে আনতে যাওয়ার কথা ছিল আমাদেরকে, কিন্তু আজকে পুজোর পুরো দায়িত্বটাই মামা শ্বশুরের ওপর, তাই আমার ভাসুর গেছিলো আমাদেরকে আনতে। মিঠাইকে তাড়াহুড়ো করে রেডি করলাম আর আমি নিজে রেডি হলাম, বার হয়ে এসেছিলাম বলে আর শেয়ার করা হয়নি। এই যে রাধা কৃষ্ণের মন্দিরটা, পুজো হচ্ছে আজ, প্রত্যেক বছরই হয়। আর আমি এই প্রথম বছর এলাম আমার মামা শ্বশুরদের বাড়িতে, প্রথম বছর পুজোতে এলাম আর প্রথম দিনও বলতে পারো মিঠাইকে সাথে করে নিয়ে এসেছি। দাদুর বাড়ির পাড়াতেও অনেক বড় করে চৈত্রকালী পুজো হয়, আজ সেটা হচ্ছে। ভাবলাম যে ঠিক আছে, প্রত্যেকবারেই তো দাদুর বাড়িতে পুজোতে অ্যাটেন্ড করি, আজকে না হয় এত রিকোয়েস্ট করলো মামা শ্বশুরদের বাড়িতেই যাই। এমনি সময় আসলে কি আর সবার সাথে দেখা হবে? প্রত্যেকটা মানুষ কিন্তু আমার অচেনা ছিল, কি কেমন কীভাবে কথা বলবো সেটাও বুঝতে পারছিলাম না। যাই হোক, মানুষ যখন এসেই পড়েছি সবার সাথে তো চেনা আলাপ হয়েই যাবে। মিঠাই দেখো ওর সঙ্গীও খুঁজে নিয়েছে, এটা আমার মামা শ্বশুরের ছেলে। দুজন মিলে খেলাধুলা করছিল ঘরেতেই। এত বাইরে গরম, বাপরে বাপ! পুরো ফুল ফ্যামিলি মিলে সবাই মিলে একসাথে পুজোতে অ্যাটেন্ড করেছি। মামা শ্বশুর রয়েছে, আমার দিদি শাশুড়িও রয়েছে, আর এইটা আমার মামা মামি শাশুড়ি, মামা বলছি, <laughs> হোম হচ্ছে। আর প্রচণ্ড গরম পড়েছিল বললাম না, তো তার জন্য সবাই মানে কি বলবো, কাজ করতে গিয়ে যতটা না কষ্ট হচ্ছিলো, গরমে সবাই কষ্ট পাচ্ছিলাম। বাইরে মাঠের দিকে একটু এসে বসে রয়েছি, মিঠাই ওইদিকে ওই যে আমার মামার কোলে রয়েছে। পোষণের মামা মানে তো আমার নিজেরই মামা, তাই না? বাইরে রান্না বান্না হচ্ছে, রাতে ও পুরো পাড়ার নেমন্তন্ন ছিল খাওয়া দাওয়ার জন্য, তো তাই রান্না বান্না শুরু হয়ে গেছে দুপুরবেলা থেকে। আজকে সকালে আমাদের পুজো হয়েছে বলে জল ঢালা ভাতই রান্না হয়েছিল। গরমের মধ্যে আমার কিছু খেতে ভালো লাগছিল না বলে খাইনি। এইদিকে মিঠাই দেখো হাঁস দেখে একটা অন্যের বাড়ি ও চেনে না বলে ঢুকছেও না, কিন্তু দূর থেকে গেটের বাইরে থেকে দেখে আবার চলে আসছে। গান চালিয়েছে বলে ওই যে দুহাত তুলে নাচতে নাচতে যাচ্ছে রাস্তার দিকে। সব মানুষকেও চেনা হয়ে গেছে, সবাইকে ও ঠিক আপন করে নিয়েছে। আমার মিঠাই যেখানেই যাক, যতই অচেনা মানুষ থাকুক, ও ঠিক গিয়ে আপন করে নেয়, কান্নাকাটি কোনো ঝামেলা থাকে না। তাই আমি ওকে সব জায়গায় নিয়ে সাথে করে যেতে পারি। সন্ধে হয়ে যেতে সবাই সুন্দর করে শাড়ি টাড়ি পরে রেডি হয়েছে, আমি একটু সাজিয়ে দিলাম। ওই যে ব্লু কালার জামা পরে শাড়ি পরে রয়েছে, ওটা আমার ননদ, পোষণের বোন। আর এই যে লাল কালারের শাড়িটা পরেছে ওটা আমার যা হয় সম্পর্কে, সবে নতুন করে বিয়ে হয়েছে। এই নিয়েই বক্তাই দিচ্ছিলাম আমি। আর বক্স ছিল, বক্স চলছিল বলে আমি একটু ভয়েসটা বন্ধ করে দিয়ে এমনি এখন ভয়েস দিলাম। আবার দেখাচ্ছি সন্ধ্যের পরে রাধা কৃষ্ণের মন্দিরটা কি সুন্দর লাগছে। পুরো সন্ধে পর্যন্ত পুজোটা হলো, প্রসাদ খেলাম। আর এখানে এসেই প্রসাদ খেয়েই আমি মানে খাওয়া দাওয়াটা করলাম আর কি। সারাদিনটা এত গরম ছিল, খেতে ভালো লাগছিল না। রাতও হয়ে গেছে প্রায়, ঘোরাঘুরি করছিলাম, সবার সাথে আলাপ করলাম, মিঠাইকে খাইয়ে দিলাম। এইভাবেই দিনটা কাটালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। কালকে ব্লগে আবার আসবো।